রাস্তায় গোঙানির শব্দ কিছুক্ষণ পরপর শোনা যাচ্ছিল চাপা আর্তনাদ। ঘটনাটি গাইঘাটার বকচোরা নহাটার মোড়ে। মন্দিরের পাশে যেতে এই বিষয়টি নজরে আসে পথ চলতি যুবক অরিন্দম ভৌমিকের। দাঁড়িয়ে পড়েন তিনি। কাছে যেতেই দেখা যায় জখম অবস্থায় পড়ে রয়েছে এক পরিচিত ভবঘুরে। তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য সকলের কাছে আবেদন জানালো যুবক। অনেকেই ব্যস্ততার অজুহাতে এড়িয়ে গেল, তবে সকলের মতো চোখ উল্টে এলাকা ছাড়তে পারেনি যুবক, বরং জখম ব্যক্তির পাশে দাঁড়াতে জেদ চেপে যায়। এলাকার মানুষের সহায়তায় গাইঘাটা থানার ফোন নম্বর জোগাড় করেই ফোন করলেন যুবক। কয়েক মিনিটের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছে যায় পুলিশ। ভবঘুরে ওই ব্যক্তির মানসিক ভারসাম্য ঠিক না থাকায় তার এই পরিস্থিতির কারণ জানা সম্ভব হয়নি। এরপর পুলিশের সহায়তায় জখম অবস্থায় থাকা ওই ব্যক্তিকে উদ্ধার করে ওই যুবক এবং নিয়ে যায় বনগাঁতে। তাকে হাসপাতালে ভর্তি করে। তার শারীরিক অবস্থা স্থিতিশীল হতেই স্বস্তি ফেরে যুবকের। নহাটা মোড়ে যুবকের এমন মানবিক উদ্যোগ দেখে ধন্য ধন্য করছেন সকলে। জখম ভবঘুরে বর্তমানে ভালো রয়েছে বলে জানা গেছে।
সেদিন আমি বিকালের দিকে চাঁদপাড়ার দিকে যাচ্ছিলাম, গিয়ে দেখি বকচরা ওই মন্দিরটার পাশে একজন পড়ে রয়েছে, তার মাথার পাশ থেকে রক্ত দেখা যাচ্ছে। তো আমি কিছু লোককে জিজ্ঞাসা করলাম কী হয়েছে, তো ওখানকার কিছু লোক বললো সকাল থেকে নাকি এইভাবে পড়ে রয়েছে। তো উনি বললো যে কেউ কাউকে ফোন করছে না, আমিও আর অতটা আমি এগোতে চাই, মানে এগোচ্ছি না কিছু নিয়ে, নিজেরও কাজ আছে। তো আমি সাথে সাথে থানাকে ফোন করলাম, ওনার কাছ থেকে অবশ্য থানার নাম্বারটা নিয়ে আমি ফোন করলাম। তো 5 মিনিটের ভেতরে দেখলাম পুলিশ চলে আসলো, এসে ফার্স্ট ইমিডিয়েটলি একটা ব্যবস্থা করে দিল অ্যাম্বুলেন্স নিয়ে ঠাকুরনগরে হসপিটালে যাওয়ার জন্য। এবার ঠাকুরনগরে হসপিটালে যাওয়ার পরে কিছুক্ষণ ওরা 5-10 মিনিট একটা টেটিনাস ইঞ্জেকশন দিল এবং বনগাঁতে ট্রান্সফার করে দিল। তারপরে আমি নিয়ে গেলাম বনগাঁতে, নিয়ে গিয়ে ভর্তি ভর্তি সমস্ত কিছু কার্যক্রম করে তারপরে আমি চলে এসেছি। এটাতে পুলিশ যথেষ্টভাবে সাহায্য করেছিল, বলার সাথে সাথেই পুলিশ নিয়ে গেছিলো, পুরো বনগাঁতেও নিয়ে গেছিলো, ভর্তি করানো থেকে শুরু করে সমস্ত কিছু ওরা আমাকে সহায়তা করেছে।
আচ্ছা, এখন কেমন আছে কি জানতে পেরেছেন?
হ্যাঁ, লাস্ট আমি ফোন করেছিলাম তখন বলেছিল ভালো আছে। তো আজকে বা রিসেন্টলি আমি এখনও খবর নিইনি, এটা আমি নেব।
মানে ওনার বাড়ির লোকজন ঠিক খবর পেয়েছে কি?
না না না, ওনার বাড়ির লোক খবর পায়নি। অ্যাকচুয়ালি উনি বকচরার দিকেই থাকে, উনি একটু অ্যাবনর্মাল আছে, ব্রেনে কোনো প্রবলেম আছে, তো ওই অবস্থাতেই ওনাকে দেখা যায় বকচরাতেই মাঝে মাঝে।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম অরিন্দম ভৌমিক।
ব্যুরো রিপোর্ট, Bhubangram সংবাদ।